এইমাত্র দেশে আসছেন তারেক রহমান।
দূরে থাকতে পারবো না, আমাকে আসতেই হবে।
হঠাৎ করে খালেদা জিয়া কেন অসুস্থ হয়ে পড়লেন? আজকে কেন তিনি মৃত্যুশয্যায় রয়েছেন?
আমি বেঁচে থাকতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। বনি আমিন নামে ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করে জানানো হয়, তিনি যখন জেলের মধ্যে ছিলেন তখন তাকে ইনজেকশনের মাধ্যমে একটি বিষ প্রয়োগ করা হয়, যা ধীরে ধীরে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে নিঃশেষ করে দিয়েছে। এছাড়াও বনি আমিন বলেছে, আমি যেটা বলি সেটাই সত্য, আমি সবকিছু জেনে বুঝেই তারপর বলি। বনি আমিনের ফেসবুক পোস্ট থেকে বোঝা যাচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে কত বড় ধরনের অমানবিক কাজ করা হয়েছে, কি নির্মম ভাবে তার শরীরের মধ্যে পুশ করে দেওয়া হয়েছিল এরকম একটি ইনজেকশন, যেটা খালেদা জিয়াকে একেবারে নিঃশেষ করে দেয়। আর জেলে থাকা অবস্থায় তিনি অনেকটা অসুস্থ হয়ে পড়েন। সরকারের কাছে প্রার্থনা করেন তাকে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য। তবে তৎকালীন সরকার শেখ হাসিনা তাকে বিদেশে চিকিৎসার জন্য যেতে দেয়নি, যার কারণে এই বেগম খালেদা জিয়া ধীরে ধীরে আরো অসুস্থ হয়ে পড়েন। মাত্র আশি বছরে বেগম খালেদা জিয়া আজ মৃত্যু শয্যায়। অনেকেই ধারণা করে নিচ্ছে বেগম খালেদা জিয়া আরো দুদিন আগে দুনিয়া ত্যাগ করেছে, তবে প্রকাশ্যে এখন পর্যন্ত সেটা মানুষের সামনে উন্মোচন করেনি। তারেক রহমান দেশে আসা মাত্রই হয়তোবা আপনারা আরো চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। ইতিমধ্যে তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তিনি এখন কাতারে আছেন। হয়তোবা খুব শীঘ্রই আজ রাতের মধ্যেই তারেক রহমান বাংলাদেশে এসে পৌঁছাবে। এর পরবর্তীতে হেলিকপ্টারে করে তারেক রহমান যাবে এভারকেয়ার হসপিটালে তার মাকে দেখার জন্য, যেখানে কথা ছিল তারেক রহমান বীরের বেশে আসবে বাংলাদেশে। আর সেই তারেক রহমান আজ আসছে দেশের মধ্যে অশ্রু ভেজা চোখ নিয়ে। আপনারা জামাত শিবিরকে বারবার রাজাকার বলছেন, তবে আজ এই জামাত শিবিরই আপনাদের জন্য আকুল ভাবে দোয়া করছে।
আমি দু চোখে একটু দেখে আসতে পেরেছি, এটা আমার সান্ত্বনা।
চলে গিয়েছে চরমোনাইয়ের হুজুর।
আল্লাহ বেগম খালেদা জিয়া পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন।
সেই ছাড়া অসংখ্য আলেম মাওলানারা সবাই আজ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। দল বল নির্বিশেষে আজ সবাই মহান আল্লাহ তাআলার কাছে একটি প্রার্থনা করছে, যথাসম্ভব দ্রুত বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলুক, যাতে করে এই বেগম খালেদা জিয়া বাংলাদেশের একটি নতুনত্ব দেখতে পারে, বাংলাদেশের পরিবর্তন দেখে তারপর যেন তিনি দুনিয়া ত্যাগ করেন,
আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
কারণ তার চোখে রয়েছে হাজারো স্বপ্ন। এছাড়াও আজ বিকেলবেলা গিয়েছিল প্রধান উপদেষ্টা খালেদা জিয়াকে দেখার জন্য। তিনি আধা ঘন্টার মতো এখানে ছিলেন। সবাই যেহেতু এক পলক তাকে দেখে আসছেন, সেহেতু ধরে নেওয়া যায় খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং আমরা দোয়া করি তিনি যেন বেঁচেই থাকেন।
আমি বেঁচে থাকতে চাই।
আজ যেন মনে হচ্ছে পুরো বাংলাদেশ বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আছে। সবার দৃষ্টি এখন এভারকেয়ার হসপিটালের দিকে। অনেকের বুকের ভিতর ধরপড় করছে কখন যেন একটি দুঃসংবাদ চলে আসে, শুনতে পায় বেগম খালেদা জিয়া আর নেই।
আমাকে যেতেই হবে।
দুই হাজার আট সালে তারেক রহমান বাংলাদেশ ত্যাগ করেন। আজ প্রায় আঠারো বছর পরে তারেক রহমান দেশে ফিরছে। তবে সেই ফিরাটা তার মুখে হাসি নিয়ে নয়, বরঞ্চ তার মাকে দেখার জন্য ছুটে চলে আসা।
বিগত দেড় দশকের।
হাজারো নিষেধাজ্ঞাকে পার করে আজ তিনি দেশে ফিরছেন। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আজ তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য হয়তোবা রাস্তায় নামতে পারে।
যদিও পরিবার তো বহুদিন পরে দেখা,
আমি কোনো দলের পক্ষ নিতে আসি নাই, আমি বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। আপনারা দল বল নির্বিশেষে আজ তার জন্য দোয়া করেন, যাতে করে এই দেশনেত্রী পুনরায় সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
এটাই হলো আমার ঠিকানা।
শান্তির জন্য মাঝে মাঝে শক্তি প্রয়োগ করা প্রয়োজন।